ফেসিয়াল করার আগে অবশ্যই স্কিনটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আমার বিউটি পার্লার হচ্ছে শ্রীপুর পৌরসভার পশ্চিম পাশে ইকরা বিউটি পার্লার। আমি এখানে আছি সাত বছর।
পার্লারটা কাজ করছে।
এই ফেস প্যাকটা তৈরি করতে যাচ্ছি। ফেসিয়াল করার আগে অবশ্যই স্কিনটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে।
হুম।
তো ক্লিন করার জন্য আমি মমতাজের যে মিল্ক ক্লিনজার আছে সেটা ইউজ করি, এটা খুবই ভালো কাজ করে।
জি। আচ্ছা।
তারপরে হচ্ছে এটা ওয়াশ করার পর যদি কারো হাতে সময় না থাকে তাহলে হচ্ছে অল্প সময়ের ভেতর আমরা এই ফেস প্যাকটা ইউজ করতে পারি।
হুম।
এটা স্কিনের জন্য অনেক ভালো।
হুম।
যাদের অয়েলি স্কিন, ব্রণ আছে, তারপর হচ্ছে পিলিং হয়, এটা ওনাদের জন্য খুবই ভালো। আমি প্রথমে নিব হচ্ছে, আমি এক চামচ বেসন নিব।
বেসন নিচ্ছেন, হেল্প হবে।
বেসনের অনেক গুণাগুণ আছে। আপনি যদি রেগুলার এই বেসনটা ইউজ করেন সপ্তাহে দুই দিন, তাহলে দেখা গেছে যে কোষের যে মরা চামড়াটা আছে সেটা দূর হবে।
হুম। হুম।
দেন হচ্ছে বেসনের যে একটা স্ক্রাবিং আছে সেটা আপনার যে পুরগুলো আছে স্কিনে সেটা বন্ধ করবে না, সেটা ডিপ ক্লিন করবে এবং স্কিনটা উজ্জ্বল হবে।
হুম। আচ্ছা।